আপনারা জানেন যে বর্তমানে একমাত্র বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন, মানে আমার সংগঠন, মাঠ পর্যায়ে আপনাদের জন্য কাজ করে যাচ্ছে। এছাড়া আর কোনো সংগঠনকে আমরা দেখতে পাচ্ছি না। অথচ আমাদের দাবি আদায় ঐক্য পরিষদের মধ্যে অনেকগুলি সংগঠন ছিল। আপনারা তো নিশ্চয়ই জানেন, মনে আছে যে দাবি আদায় ঐক্য পরিষদ নামের আমাদের একটা সংগঠন ছিল, যেখানে সকল সংগঠন একত্রিত ছিল। এই যে 15% বিশেষ ভাতা ঘোষণা করার পর থেকে আর অন্য কোনো সংগঠনগুলোকে আমরা মাঠে দেখতে পাচ্ছি না। আমাদের অন্যান্য সংগঠনগুলোর মধ্যে অন্যতম ছিল 11 থেকে 20 ফোরাম, যেটা মাহমুদ ভাই এবং লুৎফত ভাইয়ের সংগঠন। তারপরে 17 থেকে 20 গ্রেড একটি সংগঠন, কর্মচারী সমিতি, যেটা রফিকুল আলমের সংগঠন। বিশ্ববিদ্যালয় চতুর্থ শ্রেণীর কর্মচারী ইউনিয়ন, যেটা সেলিম ভাইয়ের সংগঠন। তৃতীয় শ্রেণীর কর্মচারী সমিতি, যেটা সালজার রহমান ভাইয়ের সংগঠন। সরকারি গাড়ি চালক সমিতি, তারপরে চতুর্থ শ্রেণীর অনেকগুলি সংগঠন, এরপরে সমন্বয় পরিষদ, তারপরে আরো অনেকগুলি সংগঠন আছে। সকল সংগঠনের নাম সবসময় মনে থাকে না। অথচ দাবি আদায় ঐক্য পরিষদ থেকে ঘোষণা দেওয়া হয়েছিল যে প্রত্যেকটা সংগঠন থেকে আলাদা আলাদাভাবে আমাদের এই কর্মচারীদের দাবি দেওয়া প্রস্তাবনা আকারে যাতে কমিশনে জমা দেওয়া হয়। আমরা প্রত্যেকটা সংগঠন থেকে আমাদের যে প্রস্তাব আমরা জমা দিয়েছি, তার আশেপাশে কম বেশি করে প্রস্তাব যেন সকলেই জমা দেয়। এতে করে আমাদের এই দাবি দেওয়াগুলি অনেক বেশি শক্তিশালী হতো, অনেক বেশি জোরালো হতো এবং সরকারের প্রতি একটা চাপ সৃষ্টি হতো যে সকল সংগঠন মিলে যে চাওয়াটা চাচ্ছে, যে দাবিগুলি দিচ্ছে বা যে প্রস্তাবনা দিচ্ছে, সেগুলি তাহলে বাস্তবায়ন করতে হবে। কিন্তু দেখুন, পে কমিশন গঠন হয়েছে 24শে জুলাই, সরি 24শে আগস্ট। 1 জুলাই থেকে তো আমরা মহার্ঘ 15% বিশেষ ভাতা পেয়েছি। 24শে আগস্ট আমাদের পে কমিশন গঠন হয়েছে। তা আগস্টের পরে দেখেন, আগস্ট সেপ্টেম্বর, আগস্টের পরে জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, এখন এই যে এতগুলি মাস, আগস্ট না, জুলাইয়ের আগে কি ছিল? জুন, 24শে জুন গঠন হয়েছে, দুঃখিত, 24শে জুন গঠন হয়েছে। জুনের পরে জুলাই গেল, আগস্ট গেল, এখন সেপ্টেম্বরও যেতে বসছে। অথচ আজ পর্যন্ত সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন ছাড়া আর কোনো সংগঠন আমাদের এই দাবির, কর্মচারীদের দাবি দেওয়ার প্রস্তাব পে কমিশনে জমা দিতে পারেনি। অথচ আমরা ফেসবুকে দেখতে পাচ্ছি বিভিন্ন সংগঠন বলে বেড়াচ্ছে, আমরা সংবাদ সম্মেলন করেছি, এটা করেছি, সেটা করেছি, ওটা করেছি। আরে ভাই, কে না করছে? কোন সংগঠন করে নাই? সবাই মিলেই তো আমরা করছি, এককভাবে তো আর করি নাই। আমরা 7ই ফেব্রুয়ারি শহীদ মিনারে মহাসমাবেশ করেছি, আমরা শাহবাগে আমরা পুলিশের জল কামান খেয়েছি, আমরা 1 মে শাহবাগে কর্মসূচি পালন করেছি, আমরা প্রেস ক্লাবের সামনে একাধিকবার মানববন্ধন করেছি, সংবাদ সম্মেলন করেছি, প্রেস ব্রিফিং করেছি, সবই তো আমরা করেছি। সেখানে তো সকল সংগঠনগুলোই ঐক্যবদ্ধ ছিল, একত্রেই তো আমরা কাজগুলি করেছি। কিন্তু এখন কেন আমরা করছি না? এখন কেন সেই সংগঠনগুলি মাঠে নেই? তাহলে আমরা সরকারের কাছে কি বুঝবো বলেন? আমাদের ভাবমূর্তিটা সরকারের কাছে কতটুকু স্ট্রং হবে? একমাত্র ফেডারেশন এই পে কমিশন চেয়ারম্যান মহোদয়ের সাথে সশরীরে সাক্ষাৎ করে দাবি দেওয়ার প্রস্তাবনাগুলো আমরা চেয়ারম্যান মহোদয়ের সরাসরি হাতে দিয়েছি। ওই আর তো কোনো সংগঠন আজ পর্যন্ত পে কমিশনে কোনো দাবির প্রস্তাব জমা দিতে পারলো না। অথচ আপনারা জানেন যে পে কমিশনের চেয়ারম্যান মহোদয় প্রধান উপদেষ্টার কাছে অঙ্গীকার করেছেন, স্পষ্ট করেছেন গত 14ই আগস্ট যে নির্ধারিত 6 মাসের আগেই বেতন কাঠামো চূড়ান্ত হবে। বেতন কাঠামো ঠিকই চূড়ান্ত হবে, কিন্তু আমাদের দাবি দেওয়ার প্রতিফলন কতটুকু হবে সেটাই হলো আসল কথা। পে কমিশন হবে ইনশাআল্লাহ, পে কমিশন হবে, পে-স্কেল হবে, সরি পে কমিশন না, পে-স্কেল হবে, পে-স্কেল অবশ্যই হবে এবং ডিসেম্বরের মধ্যে প্রজ্ঞাপন হবে। কিন্তু বিষয়টা হচ্ছে আমাদের দাবি দেওয়া কতটুকু বাস্তবায়ন হবে, এটাই হলো মূল বিষয়। কারণ আপনারা দেখেন এই দাবিটা, পে স্কেলটা বাস্তবায়ন হলে যেটাই দেখ সেটা কিন্তু 14 লক্ষ কর্মচারী ভোগ করবে। কিন্তু এই দাবিগুলা তুলে ধরার ব্যাপারে আপনাদের কারো সারা শব্দ নেই। এই যে 140 জন লাইভে আছে, আমি যখনই লাইভে আসি দেখি এই 140 জন, 200 জন, 300 জন, এই কজনই কি আমরা সরকারি কর্মচারী? এই কজনই কি আমাদের দাবি দেওয়াগুলি প্রচার করবে? আর এই 300 জন মানুষ, 150 জন মানুষ দাবি দেওয়া প্রচার করলেই কি আমাদের কাঙ্ক্ষিত দাবি দেওয়া পূরণ হবে? আপনারা কি বলেন? আপনারা একটু কমেন্ট করে আমার সাথে কথা বলেন। আপনারা যারা আমার কথাগুলি শুনছেন, আপনারা একটু মেহেরবানি করে কমেন্টস করে আমার সাথে কথা বলেন, তাহলে আমি আপনাদের সাথে কথা বলে মজা পাবো। আমরা দাবিগুলি বাস্তবায়ন হলে 14 লক্ষ কর্মচারী পাবে। কিন্তু মনে করেন যদি এমনটা হয় যে গ্রেড 20টাই রইল, একটাও কমলো না, আর এখন 20তম গ্রেড 8,000 টাকা, এটাকে ডাবল করে দিল 16,000 টাকা, 20তম গ্রেড 16,000 টাকা করে প্রজ্ঞাপন দিল, কেমন লাগবে তখন আপনাদের? অথচ 20তম গ্রেডে চাকরি করে এরকম কর্মচারীর সংখ্যা কয় লক্ষ আপনারা বলেন? আমি বলবো না, আপনারা বলেন যে 20তম গ্রেডে, শুধু 20তম গ্রেডে চাকরি করে এরকম লোকের সংখ্যা কত লক্ষ? নাই, এই মানুষগুলি নেই আমাদের। তাহলে এই যে আপনারা যারা নিচের গ্রেডে চাকরি করেন, বিশেষ করে বৈষম্যের শিকার হন কারা? নিচের গ্রেডের চাকরিজীবীরা। এই মুহূর্তে কিন্তু রাস্তায় আন্দোলন চলবে না, এই মুহূর্তে কিন্তু ওই সচিবালয় ঘেরাও চলবে না, এই মুহূর্তে আপনি শাহবাগে আন্দোলন করতে পারবেন না, এই মুহূর্তে আপনি শহীদ মিনারে আন্দোলন করতে পারবেন না। কেন পারবেন না? আপনি 15% বিশেষ ভাতা ভোগ করছেন, আপনার জন্য পে কমিশন গঠন হয়েছে, আপনার জন্য পে কমিশন কাজ করছে, আপনার জন্য দ্রুত পে-স্কেল ঘোষণা হবে, তাহলে আপনি কেন আন্দোলন করবেন?
কিসের জন্য আপনি আন্দোলন করবেন? হ্যাঁ, আন্দোলনটা হচ্ছে আপনাদের এই জন্য যে দুইটা পে স্কেলের টাইম অতিবাহিত হয়ে গেছে। আমরা যদি দুইটা পে-স্কেল পেতাম, একটা 2020 সালে আর একটা এই 2025 সালে পেতাম। আচ্ছা, আপনারা বলুন তো, 8,250 টাকার স্কেলটা যদি দুইটা পে-স্কেল পেতাম তাহলে কত দাঁড়াতো? আপনারা একটু কমেন্টস করেন না ভাই। দুইটা পে-স্কেল পেলে 8,250 টাকা কোথায় দাঁড়াতো? তাহলে সেই অনুযায়ী আমরা বাংলাদেশের সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন আমরা যে সর্বনিম্ন প্রস্তাব করেছি 35,000 টাকা, এখানে কি কোনো বৈষম্য আছে? আপনারা একটু বলুন তো, এখানেও কি কোনো বৈষম্য আছে? আরে এখন তো আপনি পাচ্ছেন 1:10 অনুপাতে। এখন আমরা যে বেতনটা ক্যারি করছি, এখন যে বেতনটা আমরা পাচ্ছি, এটা হচ্ছে 1:10, অর্থাৎ 8,000 টাকার 10 গুণ হলো 80,000 টাকা। 8,000 টাকার 10 গুণ হলো 80,000 টাকা। তাহলে আপনি এখন বেতন পাচ্ছেন 1:10 অনুপাতে। আর আমরা বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন এই বৈষম্যকে কমিয়ে আনার জন্য আমরা প্রস্তাব করেছি 35,000 টাকা। আমরা কি এটা বেশি দাবি করেছি? অথচ অনেকেই ফেসবুকে লেখে এতেও নাকি বৈষম্য হবে। কেন বৈষম্য হবে? আমরা উপরের কর্মকর্তাদেরকে 1,40,000 টাকা কেন প্রস্তাব করলাম? আচ্ছা, বেলাল রহমান ভাই লিখেছেন, মালিক ভাই শুক্রবারে কি সংবাদ সম্মেলন হবে? না ভাই, শুক্রবারে আমরা সংবাদ সম্মেলন করতে পারতেছি না, কারণ আমরা আপনাদেরকে বলেছিলাম যে আমাদের 25,000 টাকা বাজেট, কিন্তু সেই টাকাটা আমরা এখনো সংগ্রহ করতে পারিনি, কারণ এতদিন পর্যন্ত আমরা কারো কাছে সহায়তা চাই নাই। এতদিন পর্যন্ত আমরা কর্মসূচি দিয়েছি নিজের টাকায়, কেন্দ্রীয় নেতারা নিজেদের পকেটের টাকা দিয়ে। প্রথমত আমাদের সভাপতি সাহেবের বাবা মারা গেছেন, তিনি অনেক পেরেশানিতে আছেন, এবং আরো অন্যান্য যে কেন্দ্রীয় নেতারা রয়েছে যারা পকেটের টাকা খরচ করে, এরকমই লোকের সংখ্যা খুব কম, তারা সবাই অনেক ঋণগ্রস্ত হয়ে গেছে। তারা সবাই বলছে আমরা মাপ চাই, এই কর্মচারী জাতির জন্য আমরা পকেটের টাকা আর খরচ করব না। এখন আমরা আপনাদেরকে বলেছিলাম এখন থেকে কর্মসূচি হবে আপনাদের টাকায়, কিন্তু আপনারা আমাদের দিকে সেই সহযোগিতার হাত বাড়ান নাই, আপনারা সেই সহযোগিতার হাত বাড়ান নাই। আরে ভাই, 25,000 টাকা যদি 25 জনে দেয় 1,000 টাকা করে, তাহলে 25,000 টাকা হয়ে যায়। বাংলাদেশে কি 1,000 টাকা করে দেওয়ার মতো কর্মচারী 25 জন নেই? 1,000 বাদ দিলাম, যদি 500 টাকা করে 50 জন মানুষ দেয় তাহলেও 25,000 টাকা হয়। আমাদের কি 50 জন মানুষ 500 টাকা করে দেওয়ার ক্ষমতা নেই? 500 টাকা বাদ দিলাম, যদি 250 টাকাও করে মানুষ প্রত্যেকে দেয় তাহলে 100 জন মানুষ লাগে। 100 জন মানুষ কি আমাদের নেই? আপনারা আমার লাইভেও তো আছেন 200 জন, তাহলে 250 টাকা করে দেওয়ার ক্ষমতা আপনাদের নেই? আপনারা যদি 1000 টাকা প্রত্যেকে দেন আপনাদের দাবি বাস্তবায়নের জন্য প্রোগ্রাম করতে, আপনি হয়তো একটা মাস কষ্ট হবে, কিন্তু যদি আমাদের কাঙ্ক্ষিত দাবি বাস্তবায়ন হয় তাহলে তো আপনি সারা বছর 5 বছর ভালো থাকবেন। আপনি 1000 টাকা সহায়তা দিলে হয়তো একটা মাস আপনার চলতে কষ্ট হবে, কিন্তু 5টা বছর তো আপনি ভালো থাকবেন, পরিবার নিয়ে সচ্ছলভাবে থাকবেন, তাই না? আপনাদেরকে আর কিভাবে বুঝাবো?
মূল কথায় আসি। এখন কথা হচ্ছে যে আমরা যে 1:4 অনুপাতে সর্বনিম্ন 35,000 এবং সর্বোচ্চ 1,40,000 টাকা দাবি করেছি। এখন অনেকেই প্রশ্ন করছে আমরা সর্বোচ্চ 1,40,000 টাকা কেন দাবি করছি? আরে ভাই, যে এখন 78,000 টাকা বা 80,000 টাকা বেতন পাচ্ছে, যে সচিব বেতন পাচ্ছে, যদি দুইটা পে-স্কেল হতো তাহলে 8,000 টাকার স্কেলটা যদি 33,000 টাকায় যায়, তাহলে দুইটা পে স্কেলে 78,000 টাকার স্কেলটা 1 লাখ টাকার উপরে যেত না? আর আপনি 1:4 অনুপাতে যদি আপনি বেতন নির্ধারণ করতে যান, তাহলে সর্বনিম্ন যদি আপনি 35,000 টাকা ধরেন, তাহলে সর্বোচ্চ 1,40,000 টাকা তো অটোমেটিক্যালি হয়ে যায়। নাকি আপনি কর্মচারী যারা আমাদের বেতন ভাতা পাশ করবে, যে সমস্ত আমলা সচিব আমাদের বেতন ভাতা পে-স্কেল বাস্তবায়ন করবে, তারা যদি সুবিধা না পায়, তারা যদি ভালো না পায়, তাহলে কি আমাদের ভালোটা তারা পাশ করবে? কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে কি জানেন, উপরে যারা কর্মকর্তা তারা যত পাক তাতে আমাদের কিচ্ছু যায় আসে না, আমাদের চাওয়াটা যাতে আমরা পাই। আমাদের চাওয়া হচ্ছে 1:4 অনুপাতে, আর আমরা 1:4 অনুপাত চেয়েছি। আদৌ কি 1:4 অনুপাতে হবে তার কোনো নিশ্চয়তা আছে? 1:5 হতে পারে, 1:6 হতে পারে, 1:7 হতে পারে, 1:8 হতে পারে, অথবা 1:10। এখন যেভাবে আপনারা বেতন পাচ্ছেন 1:10, সেই 1:10 অনুপাতেও তো হতে পারে। আমাদের চাইতে অসুবিধা কোথায়? আমাদের চাইতে অসুবিধা কোথায়? তাহলে আপনারা দায়িত্বশীল মানুষরা যদি প্রচার করেন যে 1:4 অনুপাতে সর্বনিম্ন 35,000 টাকা ঠিক আছে, কিন্তু 1,40,000 টাকা এটা হলে বৈষম্য হবে, আপনার বাড়বে তার বাড়বে না। তা আপনি তার না বাড়াইয়া আপনাকে বাড়াইয়া দিবে? আপনি সচিব যারা আছে বর্তমানে তারা নিজেরটা না বাড়াইয়া আমাদেরটা বাড়াইয়া দিবে ভাই? তারা 5 লাখ নেই, তাতে তো আমার কিছু যায় আসে না, আমি 35,000 টাকা যেন আমি পাই। তারা ঠিকই 5 লাখ নিল, আপনারা যদি 15,000 টাকা ধরাইয়া দেয় তাহলে কি করবেন? আঙ্গুল চুষবেন? কর্মকর্তারা যদি ঠিকই 1,40,000 বা 1.5 লক্ষ টাকা নেয় 1:10 অনুপাতে, আর আপনারা যদি সর্বনিম্ন 15,000 টাকা ধরাইয়া দেয় কি করবেন? আপনারা তো এখন শীতের মতো খাতা গায়ে দিয়া বাসায় ঘুমাইতেছেন, একটা দাবির কথা প্রচার করেন না, একটা দাবিতে কমেন্টস করেন না, একটা দাবিতে লাইক দেন না, কিভাবে আপনাদের দাবিগুলি প্রচার হবে? আমরা যারা দায়িত্বশীল মনে করি, যারা আমরা ফেসবুক মিডিয়াতে বিভিন্নভাবে আমাদের দাবি দেওয়ার কথাগুলি উপস্থাপন করছি, তারাই যদি কর্মচারীদেরকে কনফিউশন করে ফেলি যে 1:4 অনুপাতে 1,40,000 টাকা হলে বৈষম্য বাড়বে, তাহলে কর্মচারীরা কি করবে? কারণ অনেক কর্মচারী আমাদের উপরে ডিপেন্ড করে, আমাদেরকে ভরসা করে, আমাদের কথায় তারা স্বস্তি পায়, আমাদেরকে তারা বিশ্বাস করে। এখন আমরাই যদি তাদেরকে কনফিউশন করে ফেলি, this is very bad, very bad.
তা আমি আপনাদেরকে বলবো যে বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে যে দাবিটা পে কমিশনে জমা হয়েছে, যে ভাতাগুলি আমরা উল্লেখ করেছি, এর অর্ধেকও যদি বাস্তবায়ন হয় তাও কর্মচারীরা সচ্ছলভাবে জীবনযাপন করতে পারবে। কিন্তু আপনারা যদি সহযোগিতা আমাদেরকে না করেন, আজকে একবারে বলতে দ্বিধা নেই রে ভাই, আজকে টাকার অভাবে আমরা প্রেস ব্রিফিং করতে পারতেছি না।